Happy anniversary. Thank you. সারাদিন পরে আমি ফোনে জানানো হয়েছে, মানে এখনই দেখা হলো। আমি এলাম ফ্ল্যাট থেকে, দাদা বৌদি এলো আর দীপু শিবম এলো বাড়ি থেকে।
আরে পরে কথা বলো তোমরা।
এখন হচ্ছে অ্যানিভার্সারির জন্য একটা স্পেশাল গিফট আছে, সেটা হচ্ছে আমার তরফ থেকে না, দাদার তরফ থেকে। দাদার আমি গিয়ে কিনে নিয়ে এসেছিলাম।
মা বাড়িতে মানে এখানে এসছে হচ্ছে চোখের ডাক্তার দেখানোর জন্য। তো এখন দশটা বাজে। কালকে অ্যাকচুয়ালি চোখের ডাক্তার দেখানোর কথা ছিল, কিন্তু কালকে আমার যাওয়া হয়নি, কারণ আমার শরীরটাও তেমনভাবে ভালো ছিল না। আমার <laughs> নিজের কান নিয়েই দৌড়াদৌড়ি চলছে। তো মাকে আজকে নিয়ে যাবো হচ্ছে চোখের ডাক্তারের কাছে। চোখের ডাক্তারের কাছে যাবে বলে সকাল ছটা থেকে উঠে বসে রয়েছে। বারবার বলছে একটু ফোন কর, একটু ফোন কর। কালকে অনেকবার ট্রাই করেছি, ফোনে লাগেনি। তো আজকে সকালবেলা থেকে নটা থেকে ফোন করা শুরু করেছি, সাড়ে নটায় গিয়ে ফোন ধরেছে। এখন হচ্ছে সাড়ে দশটা থেকে ডক্টর মানে যাকে দেখানো হয়েছিল সে হচ্ছে বসবেন। তো ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, চোখের ডাক্তার। এর আগে তো চোখের ভীষণ প্রবলেম হয়েছিল, তো সেটা মোটামুটি সেরে গিয়ে এখন হচ্ছে আবছা আবছা দেখছে, আর হচ্ছে মাথাটা বলে দুলছে, এরকম ধরনের প্রবলেম এখন হচ্ছে। দেখা যাক কি হয় না হয়, ডক্টর কি বলে। আচ্ছা, মায়ের ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার মাকে হচ্ছে স্কুটি করে নিয়ে এসেছি, আবার স্কুটি করে নিয়ে যাচ্ছে। আর মা ভয়ে ওরা আমাকে এরকম করে ধরে বসেছে। ভয় লাগছে? হ্যাঁ ভয় লাগছে, ভয়ে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
Six hours later.
আজকে হচ্ছে দাদা বৌদির অ্যানিভার্সারি, তো সেই কারণে আমরা চলে এসেছি হচ্ছে রাতের ভোজন সারতে, মানে রাতের খাবার ভোজন, মানে আমরা সবাই ফ্যামিলি।
ফজরই থাকতে।
শিবম, অংশু আর হচ্ছে aarshi দিনে দিনে পুরো বড় বড় হয়ে যাচ্ছে। aarshi তো ছ মাসের মধ্যে এত এত চেঞ্জ হয়েছে যেটা বলার বাইরে।
রাখ রাখ রাখ, ধরছি না, রাখ।
আমি তো
ও দীপু এসেছে, দীপু হচ্ছে এখন ক্যামেরা ধরে রয়েছে।
ঘুরিয়ে দেখিয়ে দাও।
দীপুকে একটু দেখিয়ে দিই, দাও।
দাও,
আচ্ছা আগে অর্ডার দিয়ে নি।
আগে ব্যবস্থা হলো না।
হ্যাঁ
হ্যাঁ, দীপু ম্যাম, দীপু ম্যাম,
দীপু ম্যাম। আর বৌদি সেজে গুজে এসেছে আজকে, অ্যানিভার্সারি বলে কথা।
তুই কি করছিস?
ধরো ধর, হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you.
সারাদিন পরে আমি ফোনে জানানো হয়েছে, মানে এখনই দেখা হলো। আমি এলাম ফ্ল্যাট থেকে, দাদা বৌদি এলো আর দীপু শিবম এলো বাড়ি থেকে।
আরে পরে কথা বলো, তোমরা কি খাবারটা অর্ডার করো।
আচ্ছা aarshi আরসালানের এসেছে হচ্ছে বিরিয়ানি খেতে, আর শিবম বলছে না স্পেশাল কিছু খাবো আজকে, স্পেশাল ডে, স্পেশাল কিছু খাবো।
আর অংশ বলছে আমরা কিছুই খাবে না।
আর দাদা আসার পর থেকে আমি শুধু কভার চেঞ্জ করে যাচ্ছি। এই দাদা আমি এখন যেটা ফোনে লাগিয়ে রেখেছি এইটার কভারটা আহ চেঞ্জ করে আবার এখন ওর কভারটা আমি নিয়ে নেবো। শুধু কভারই চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাকে এটা আর ওইটা দিয়ে যাবি দুটো। দাদা বলবে কি মুসিবতে পড়েছিস ফোন কিনে দিয়ে।
দাঁড়াও দেখে নি কি কি মেনু অর্ডার করা যায়। কি খাবেন বলেন? একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে একটা, এই aarshi কথা কথা শোনো, আমার কথা শোনো, একটা কথা শোনো।
কি কি
এখন হচ্ছে অ্যানিভার্সারির জন্য একটা স্পেশাল গিফট আছে, সেটা হচ্ছে আমার তরফ থেকে না, দাদার তরফ থেকে। দাদার আমি গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, তো সেইটাই এখন বৌদি জানে না। তো এইটা হচ্ছে আমার কাছে রাখা ছিল।
আমি তো অবাক পুরো,
এটা এটা হচ্ছে একটা বালা নিয়েছি।
এত কিছু, মানে আমি তো জাস্ট অবাক দেখে।
দশ বছরে ছিল না কাছে, সেই জন্য এগারো বছরে সবকিছু সেলিব্রেশন।
পরিয়ে দাও, তুমি আমার কিনেছো,
তুমি করো করো করো।
ক্ল্যাপ করো সবাই, ক্ল্যাপ করো।
না পরিয়ে দাও।
বাবা স্পেশাল স্পেশাল সবকিছু।
হয়ে গেল।
এই যে হাত,
ও চুরি করে
ফায়ার ফায়ার।
আংটিও আছে। হ্যাঁ এই দেখো,
আচ্ছা
আমি আরো অবাক।
এটা আংটি আছে, কোথায় ঢুকবে?
ঢুকবে ওটাতে? বাহ খুবই সুন্দর। দে
হ্যাঁ
বল বল বল।
হুম খাও, হাত দিয়ে খাও।
আরেকটা দেবে না,
আচ্ছা আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, এখন সেটা স্টার্টার চলছে। তারপরে আমরা সবাই যেটা ভালো খাই সেইটাই অর্ডার দেওয়া হয়েছে, একটু পরে শেয়ার করছি।
এটা দিয়েছে।
আশি
তোর মেয়ে দেখ এই তো।
হুম
আশি
খুব ভালো প্রিয় খাবার আমার।
এটা হচ্ছে সেকেন্ড স্টার্টার,
ফার্স্টটা দেখানো হয়নি মনে হয়।
ফার্স্টটা অলরেডি হয়ে গেছে খাওয়া প্লেট
এই বয়সটা দেবা না,
খাবার শেষ, এখন আমরা ফটো তুলছি প্লেটের।
এই বয়সটা দেবা না, এই বয়সটা দেবা তুমি বলছো।
হ্যাঁ
দেখাই
আচ্ছা, দশ বছরের দুজনের এক্সপেরিয়েন্স কি?
এই ঝগড়া
দশ বছর না এগারো?
প্লেনের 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 কালকের বয়স, প্লেনের বয়স তো
এগারো বছর সবসময় ঝগড়াটাই বেশি হয়, ঝগড়াটা বেশি হয়ে গেলে মানে ভালোবাসাটাও বেশি।
ঝগড়া বেশি হলে ভালোবাসা বেশি, যত ঝগড়া তত ভালো।
কালকে, প্লেনের বয়স কালকে।
তাই
শিবম নেই, শিবম নেই, সব উঠে দিলা
নে নে নে, মিস করিস না, তাড়াতাড়ি
দিতে ধরে
মিস করিস না। দীপুকে দাও, দীপুকে,
একটু প্লেটটা দে,
দীপু মিস করিস না কিন্তু।
না না
দীপু চুলগুলোর মোরগের মতো হয়ে গেছে কেন?
খাবো না তো।
এটা ঝাল আমার খাও, ভালো খেতে খাও।
দেখ কোন দিক এই যে
এটা কি অ্যানিভার্সারির ইসে কি বলে ডান্স হচ্ছে? ওখানে গান হচ্ছে আর এখানে নাচ হচ্ছে। ও ফুল এন্টারটেইন।
এই লেগ পিস খেতে পারবে তো? এত বড় মানুষ লেগ পিস খাবেই না।
হ্যাঁ, শিবম আছে মানে আমি আমারগুলো খাবো না।
হ্যাঁ ঠিক আছে, একটা বাটার দেওয়া আছে, খাও।
এই মামা আমার দিকে এরকম করে মামা শিবম মামা,
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, দাঁড়াও।
তোমার জন্য দিয়েছে দেখো। শিবম মামা দেখ আমার দিকে এরকম ঘুরে ঘুরে
এটা কি খাওয়া?
হ্যাঁ হ্যাঁ, মাঠটা এখানে আছে তো, এই যে মাঠটা।
ডান্স করছিল ভিডিও। কর কর আরেকবার কর।
ওই তো মাঠটা আছে।
ও পুরোটা নেবে না।
বল বল বল।
এই বিরিয়ানি যদি একটা কেউ খেতে পারে। আচ্ছা, এখানে হচ্ছে সবই স্পেশাল বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে। দুটো হচ্ছে চিকেন বিরিয়ানি, দুটো হচ্ছে মাটন বিরিয়ানি। আর বিরিয়ানির দেখে দুইজন এক্সাইটমেন্ট একবার দেখো।
দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও, দেবো দেবো, সবাইকে দেবো, দাঁড়াও।
খা দুজনে। এখন ওইখানে খাওয়া দাওয়া শেষ, এখন সব লাইন ধরে ওইদিকে বসে রয়েছে। আমরা আমি যাব ফ্ল্যাটে, কারণ aarshi র আবার এক্সাম রয়েছে, নাহলে আমিও যেতাম। দাদারও চলে যাওয়ার সময় হয়ে গেছে, সব মিলিয়ে।
লেখা যেন আস করে ইন্ডেক্স লিখছিলাম, তখন ব্যাগের ভেতর মুখ দুখিয়ে টিফিন খাচ্ছিলাম ঘুলে। কখনোই না, আমি সত্যি আমার ঘটনা বুঝতে পেরেছি।
সত্যি ওর ঘটনাটা বুঝতে পেরেছে? বল।
একদিন যেন
আচ্ছা, প্রথমে আমি একটু কথা বলে নিই। এখন হচ্ছে রাত, দাঁড়া একটু স্টাইলটা চুলের চেঞ্জ করে নিই, ঘুমিয়েছিলাম।
আমিও একটু চুল করে নিই।
হুম আচ্ছা,
কালকে আমার রেজাল্ট, মা যাবে স্কুলে।
হ্যাঁ, তো এখন আমরা ঘুমাবো। তো ঘুমানোর আগে রাতে aarshi র সাথে একটু শুয়ে শুয়ে গল্প হয় যে aarshi স্কুলে কী সব করে বা কী ঘটনা কি হয় না হয় সেই সব ব্যাপারে। তো ঘটনা বলতে বলতে আজকে মানে লাইট বন্ধ করেই আমরা সেই সব ঘটনাগুলো রোজই শুনি, তবে আজকে মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার। aarshi সেগুলো তোমাদের সাথে একটু এক্সপ্লেন করছে, বলো।
একদিন না স্কুলে আমি ম্যাম যখন লিখছিল বলে
না, আগে কি ঘটনাটা হয়েছে সেটা বল, পরে তো এটা বলবি, পরে তো তোরটা বলবি।
জুনে জুনে জুনে
আজকে কি হয়েছে সেটা বল, নাম বলবে না কারো, ঠিক আছে, ফ্রেন্ড বলবে।
আজকে আজকে আমার একটা ফ্রেন্ড টয়লেট করতে গেছিল। ম্যাম আমাদের স্কুল ক্যান্টিনে বন্ধুদের সঙ্গে খাচ্ছিল। তারপর না আমার এক ফ্রেন্ড অন্য একটা ফ্রেন্ডের টিফিন খেয়ে নিয়েছে।
তারপরে কি হলো?
তারপরে এসে দেখে যে আমার ওই ফ্রেন্ডটা কাঁদছে। তারপর কাঁদছে ওই ফ্রেন্ডটা, দেখে যে না এটা কখনোই হতে পারে না, আমার টিফিন কে খাচ্ছে। তারপর ম্যাম এসে বলছে ম্যাম আমার টিফিন কে খেয়ে নিয়েছে। তারপর না তারপর বলছে আমি এক্ষুনি কিন্তু সিসিটিভি ক্যামেরা বলবো, যে করেছে সে তাড়াতাড়ি বলে ফেলো, ওরা
আচ্ছা, এটা কি ইংলিশে বলেছে না এগুলো কথাগুলো নাকি বাংলায় বলেছে?
ইংলিশ। তারপর আমি বলেছি যে ma'am I saw who is it was it my friend.
তারপরে
তারপর না ম্যাম কি তারপর চন্দন স্যারকে দেখেছে, চন্দন স্যার ওকে আজকে ওই আমরা স্কুলের একটা সত্যি একটা ভুতুড়ে ঘর আছে, মানে তোমরা গেলে যা ভয় পাবে না,
ও হচ্ছে সিসিটিভি ক্যামেরা। হুম। ওখা ওই ঘরটাতে কাদের ঢোকায়?
যারা দুষ্টুমি করে তার তার মধ্যে ঢুকে আবার লক করে দেয়,
ভালো ভালো বুদ্ধি পেয়েছে।
জানলা সবই বন্ধ থাকে, কোনো টিচার থাকে না, বোর্ড কিচ্ছু নেই, ভুতুড়ে ঘর একদম রাত্রের মতো।
আচ্ছা। ও,
রাত্রে যদি কেউ ওখানে থাকে না
সে ভয় পাবে।
সে ভূত দেখতে পাবে, ওটা তো ভুতুড়ে ঘর।
ও, তাহলে তাহলে তো তাহলে তো দুষ্টুমি করলে আটকে রাখাটাই ঠিক আছে।
ওই যে ক্লাস হ্যান্ড হ্যান্ড ওয়াশটা আছে না, হ্যান্ড ওয়াশের মাঝখানেই একটা রুম আছে, ওই রুমটাই তো,
আচ্ছা, তারপরে তোর ঘটনাটা বল। ও আচ্ছা, সেটা তো আমি জানি না কোন রুমটা। আচ্ছা, তারপরে তোর সাথে কি ঘ- আচ্ছা, এবার হচ্ছে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে গেছে।
ওটা ম্যামের রাফ রুম ছিল।
তারপরে হচ্ছে ঘটনাটা আবার নিচের সাথে, ও তারপরে আহ, কাউকে নাকি আহ, যে ফ্রেন্ডটা দোষ করেছে, মানে যে ফ্রেন্ডটা টিফিন খেয়ে এনেছে সেই ফ্রেন্ডটাকে বার করে দিয়েছে, হ্যাঁ, রুম থেকে গেট আউট বলেছে, কিন্তু বেরোচ্ছিল। আচ্ছা, এইবার ঘটনাটা হচ্ছে নিজের, এবার এইবার ঘটনার মধ্যে যদি কোনো মিথ্যে কথা বলে, সেই এই এই ভিডিওটা তো ম্যাম দেখতে পাবে।
ও মা জানো আজকে আজকে জানো আজকে জানো আন্টি টেবিলের উপর উঠে তারপর একটা
এই এই যে তুই কথাটা কতগুলো কথাগুলো বললি, এগুলোর মধ্যে একটাও মিথ্যা কথা না তো?
না না
তাহলে কিন্তু এই ভিডিওটা ম্যাম দেখলে কিন্তু পানিশমেন্ট হবে তোমার। বল কি কি মিথ্যা কথা বলেছিস বল এবার।
আমি কিছু মিথ্যে কথা সত্যি আজকে হয়েছে।
এগুলো পুরো ঘটনাটা হয়েছে তুই বলেছিস যে ওইরকম হয়েছে, ম্যাম ও খেয়েছে, তারপরে ম্যাম ম্যাম মাসি আন্টি ধরে বার করে দিয়েছে, এর থেকে কোনো মিথ্যে কথা নেই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আহ, যাই হোক।
আমি মিথ্যে কথা বলবো তোমায়?
আচ্ছা ঠিক আছে, তারপরে একটু এগিয়ে আয়, তোর এক চোখ দেখা যাচ্ছে, বাজে লাগছে দেখতে, আসো। আচ্ছা, তারপরে কি তোর সাথে কি ঘটনা হয়েছে সেগুলো বল, তাড়াতাড়ি বল, ফটাফট বল, অনেক লেট হয়ে যাচ্ছে।
ওই ম্যাম আমার ব্লগ দেখবে না মা।
তার মানে মিথ্যা কথা বলছিস?
না আমি মিথ্যে কথা বলছি না, তোমাকে বলছি।
আচ্ছা ঠিক আছে, তারপর তোর সাথে ঘটনাটা কি হলো সেইটা বল।
ম্যাম জুনের একদিন ম্যাথস করাচ্ছিল, ম্যাম চক দিয়ে লিখছিল, আমি লেখা যেন আসবাস করে ইন্ডেক্স লিখছিলাম, তখন ব্যাগের ভেতর মুখ দুখিয়ে টিফিন খাচ্ছিলাম ঘুলে। তারপর ম্যাম দেখে ফেলেছে, তারপর তারপর আমাকে টেনে বের করে ওই ঘরটা দেখে এসছে। এমন ভয় লাগছিল ওই ঘরটা দেখতে আমার।
তোকে ওই ঘরে ঢুকিয়ে দিয়েছিল?
ঢোকাতে যাচ্ছিল,
যাচ্ছিল, ঢোকায়নি, কাউকেই ঢোকায় না, ভয় দেখায়। আচ্ছা, বেশি দুষ্টুমি করলে ঢুকিয়ে, হ্যাঁ হ্যাঁ বেশি দুষ্টুমি করলে ঢুকিয়ে দেবে।
ঢোকায় সেদিন জানো কেউ ঢুকিয়েছিল ওই ঘরটায়।
আচ্ছা ঠিক আছে, ভালো করেছে, ওইটাই একদম বুদ্ধিমানের কাজ করেছে। আচ্ছা এবার কথাটা হচ্ছে, তুই যে ব্যাগের ভেতরে মাথাটা ঢুকিয়ে টিফিন খাচ্ছিলি, তো এটা কি ঠিক না ভুল?
উল
আর করিসনি তো কোনোদিন?
না, আর করবো না।
ও যে আজকে ওকে বের করে দিয়েছে, তাই আমি জিজ্ঞাসা করছি তুই কোনোদিন বেরিয়েছিস? তখন বলছে না, আমাকেও একদিন বার করেছিল এই এই ঘটনা, কিন্তু যখন ঘটেছে তখন কিন্তু আমি জানতে পারিনি যে ব্যাপার।
আমার ভয় লাগছিল তোমাকে বলতে খুব, তুমি যাতে বকো আমার
আচ্ছা তাহলে তাহলে নেক্সট টাইম আর ওই ভুলটা হবে না তো?
কখনোই না। আমি সত্যি আমার ঘটনা বুঝতে পেরেছি।
সত্যি ওর ঘটনাটা বুঝতে পেরেছে। ঠিক আছে, এই ঘটনাটা তোমাদের সাথেও শেয়ার করলাম। এ এইটুকু জীবন হচ্ছে ঘটনাবহুল জীবন। এই aarshi র সিক্স ইয়ার্স, এইটুকু জীবনে aarshi র অনেক ঘটনা ঘটে গেছে, যেগুলো aarshi এখন আমাদের সাথে রাতে শুয়ে শুয়ে প্রায় শেয়ার করে। তবে এই ঘটনাটা আমি শুনতে পাইনি, নিজেকে বার করেছে না সেই জন্য। আজকে ফ্রেন্ডকে বার করেছে, সেটা আনন্দ সহকারে বলতে গিয়ে আজকে কেঁচো কুটতে গিয়ে কেউটে বেরিয়ে গেছে। চলো বাই বাই করে দাও সবাইকে, গুড নাইট। নেই, bye bye.
Bye bye.